আশা করছি ভালো আছেন। আজকের যে ভিডিওটা করছি আমি, এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য যারা একেবারেই নতুন, অর্থাৎ যারা একেবারেই বিগিনার লেভেলে আছি আমরা, অর্থাৎ একবারে শুরুর দিকে যারা আমরা ইংরেজিতে কথা বলা শিখতে চাই বা ইংলিশে ফ্লুয়েন্সি আনতে চাই, অথবা সর্বোপরি ইংরেজির দক্ষতাটাকে আমরা নেক্সট লেভেলে নিয়ে যেতে চাই, তাদের জন্য বেসিক্যালি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব যে আমরা আসলে একবারে জিরো যে লেভেলটা আছে, একেবারে শূন্য অবস্থা থেকে অথবা বিগিনিং পার্ট থেকে আপনারা কিভাবে ইংরেজির দক্ষতাটাকে নেক্সট লেভেল, আমি একবার সবচেয়ে চূড়ান্ত লেভেলের কথা বলছি না, আমাদের বেসিক্যালি আমাদের যেটা দরকার সেটা হচ্ছে নেক্সট লেভেলে যাওয়া দরকার। নেক্সট লেভেল বলতে আমরা বোঝাচ্ছি যে যে অবস্থায় আছে তার চেয়ে একটা ভালো একটা ইমপ্রুভমেন্ট দরকার। সো এই বিষয়গুলো আমি আজকে স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করব। আর যারা খুবই এক্সপার্ট আছি তারা ভিডিওটা না দেখলেও চলবে। সো বেসিক্যালি পার্টিকুলারলি ভিডিওটা তাদের জন্য যারা হচ্ছে খুবই, আবার বলছি, খুবই ইংলিশে খুবই উইক অথবা মানে খুবই বেসিক লেভেলে আছে, বেসিক্যালি তাদের জন্য। সো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে এবং সেটা যদি অন্যদের জন্য হেল্পফুল বলে মনে হয়, so feel free to share the video. ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিলে এই তথ্যগুলো অন্যদের কাজে লাগবে। সো আমরা যদি কোনো একটা ভাষার দক্ষতার কথা বলি, এখানে কয়েকটা বিষয় খুব মেজর ভূমিকা পালন করে। নাম্বার ওয়ান, ওই ভাষার গ্রামার। বিষয়টা হচ্ছে এখানে ওই ভাষার গ্রামার, ওই ভাষার ভোকাবুলারি অর্থাৎ শব্দ দরকার, আমাদের গ্রামার দরকার। আর নাম্বার থ্রি হচ্ছে সেগুলোকে ফরম্যাট করার জন্য, আমাদের মানে সেন্টেন্স তৈরি করার জন্য ওই সেন্টেন্স কানেকশনের যে রুলসগুলো, সেই রুলসগুলো দরকার। এবং ফাইনালি আরেকটা জিনিস যেটা দরকার, সেটা আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, সেটা হচ্ছে উচ্চারণ। তাহলে কেউ যদি মানে একটা ভাষাতে ভালো হতে চায়, তার সেক্ষেত্রে অবশ্যই তার উচ্চারণে অবশ্যই ভালো হতে হবে। তো এক্ষেত্রে আমরা যদি একবার প্রথম থেকে শুরু করি, যে একবারে যে খুবই উইক আছে ইংলিশে, সে কীভাবে ইংরেজিতে শুরু করবে বা তার প্র্যাকটিসটা আসলে কেমন হওয়া উচিত। তো এক্ষেত্রে আমি ভিডিওটা একটু বড় হতে পারে, বাট আমি স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করছি। নাম্বার ওয়ান, সর্বপ্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি ইংরেজি কোন অবস্থায় আছেন, মানে দুর্বল হওয়ার মধ্যে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে। যেমন মাঝে মাঝে আমার নিজেকেই মনে হয় যে আমি ইংলিশে অনেক দুর্বল, আমি অনেক শিখছি, ট্রুলি টু সে আমি এখনও অনেক শিখছি, শেখাচ্ছি, শেখানোর এক্সপিরিয়েন্সটাও অনেক বেশি, বাট টিল now আমি অনেক কিছু শিখেছি এবং শেখানোর চেষ্টাও করছি। তবে প্রথমে যেটা বলেছি যে আপনি আসলে কোন জায়গাটাতে দুর্বল, নাম্বার ওয়ান যে কাজটা খুবই গুরুত্বপূর্ণ, কোন জায়গাটাতে দুর্বল সেটা আইডেন্টিফাই করা। আমরা অনেক সময় হয় কি যে আমরা আসলে জানি না যে আসলে আমার কোন অবস্থায় আমি আছি। আমি কেমন হুট করে গিয়ে একটা কোর্সে গিয়ে ভর্তি হয়ে গেলাম, হুট করে আমি আইএলটিএস এর কোর্স করছি, হুট করে এই জায়গায় যাচ্ছি ওই জায়গায় যাচ্ছি, অথচ আমি যে দুর্বলতাতে আছি বা যে অবস্থায় আছি, যেখানে ক্লাস করছি, এটা আসলে কিন্তু নর্মালি মিলে না। তো সেক্ষেত্রে আমরা কি হই, ক্লাস করে হতাশ হয়ে কিন্তু আবার ফিরে আসি। তো সেক্ষেত্রে প্রথমে উচিত হচ্ছে কি আমাদের লেভেলটা কোথায় আছে সেটা যাচাই করা। সেক্ষেত্রে আমরা নিজেরা সেটা অনেক সময় করতে পারি না, সেক্ষেত্রে যে ইংলিশে ভালো আছে তার কাছে পরামর্শ চাওয়া, তার কাছে যদি আমরা কিছু টেস্ট দিই তাহলে হয়তো আমাদের লেভেল সম্পর্কে আমরা জানতে পারবো। এখন যেহেতু বিগিনিং লেভেলে আবারও বলছি, তারপরে আমি ধরে নিলাম যে আপনার গ্রামারে অনেক বেশি উইকনেস আছে, ইংলিশে কথা বলতে গেলে জড়তা চলে আসে, একটু কথা বলার পরেই থেমে যেতে হয়, শব্দগুলো মাথায় ঘুরপাক খায়, কিন্তু কথা বলার সময় সেই শব্দগুলো আর আসে না। সো এই ক্ষেত্রে কী করা উচিত? নাম্বার ওয়ান, গ্রামারটাকে আরেকটু ভালো করার জন্য আরেকটু ভালো করার জন্য আমরা আমি সবসময় বলে থাকি গ্রামার কিন্তু অনেক কিছু শিখতে হয় না, শুধুমাত্র টেন্সটা যদি আমরা একটু ভালো করে পারি, আবার সব টেন্স না, কিন্তু শুধুমাত্র প্রেজেন্ট টেন্সের for example present indefinite, continuous, perfect, R past indefinite টেন্সের যদি পাস্ট ইনডিফিনিট বা কন্টিনিউয়াস, আর ফিউচার ইনডিফিনিট যদি হয়, এই যে কয়টা ছয়টা টেন্সের কথা বলেছি আমি, নাম্বার ওয়ান এই ছয়টা টেন্স যদি আমরা খুব ভালোভাবে জানি, number one present indefinite, present continuous, present perfect, প্রেজেন্টের তিনটা, পাস্ট ইনডিফিনিট, পাস্ট কন্টিনিউয়াস, পাস্টের দুইটা, আর ফিউচারে আমরা সাধারণত ইনডিফিনিট হইলেই হয়, অনেক সময় আমাদের কন্টিনিউয়াসটা কিছু সময় লাগতে পারে, বাট ইনডিফিনিট হইলেই হয়। তো এই ক্ষেত্রে এই ছয়টা টেন্স সম্পর্কে যদি কারো যদি খুবই ভালো ধারণা থাকে তাহলেই কিন্তু আমরা ইংরেজিতে আমরা যেই বিষয়গুলো আছে এই গ্রামারের এই অংশটা বা এই ক্লিয়ারটা যদি থাকে আমাদের, তাহলে আমরা ভালো করতে পারি। এর সাথে সাথে যে জায়গাটা থাকতে হবে একটু আমাদের, সেটা হচ্ছে যে আমাদের বেসিক কিছু স্ট্রাকচারস, যেমন হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সগুলো কেমন হবে, ইন্টারোগেটিভ সেন্টেন্সের ফরমেশনটা কেমন হবে, প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে কী হবে কী হবে, এই বিষয়গুলো আমাদের একটু ভালো করে জানতে হবে। তার মানে ছয়টা টেন্সের যে কথাগুলো বলেছিলাম, আর নাম্বার টু হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচারসগুলো, সেগুলো জানা গুরুত্বপূর্ণ। একেবারেই যদি বলি এগুলো ছাড়া আসলে কখনোই হবে না। কেউ যদি বলে যে আসলে গ্রামার ছাড়া স্পিকিং সম্ভব, সেটা আসলে কখনো সম্ভব না। সম্ভব হতে পারে কখন? ওই যে বাচ্চারা বলে না যে মাম মাম, মানে পানি, তাকে পানি দিতে হবে, যেমন খাবো খাবো বলে তাকে খাবার দিতে হয়, তো এই খাবো মাম বলে চলতে হবে। তখন কিন্তু আসলে আমরা পুরো সেন্টেন্স যে নিজের মতো করে বানাবো সেইটা কিন্তু কখনোই হবে না। সেক্ষেত্রে গ্রামার এই বেসিক জিনিসগুলো আমাদের জানতে হবে। আর নেক্সট যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে ভোকাবুলারি, কোন শব্দগুলো জানা দরকার। একেবারে বেসিক লেভেলের বেসিক লেভেলের যে শব্দগুলো জানা দরকার সেগুলো হচ্ছে মানে গুগলে সার্চ দিলে পাওয়া যাবে যে যে খুব কমনলি ইউজড পাঁচশোটা ভার্ব কী হইতে পারে, খুব কমনলি ইউজ পাঁচশোটা ওয়ার্ড কী হইতে পারে। তো এই যে পাঁচশোটা ওয়ার্ড, পাঁচশোটা ভার্ব, এগুলো একটু আমরা যদি আয়ত্ত করতে পারি, এগুলো কিন্তু অনেকে আমরা জানি, দেখা যাবে এই সবগুলো শব্দ কিন্তু অনেক সহজ, বাট আমরা যেহেতু এগুলো বাক্যে ব্যবহার করে প্র্যাকটিস করছি না, সে কারণে দেখা যাবে এগুলো আমাদের আসলে ওই যে কথা বলে আমরা অ্যাপ্লাই করতে পারি না। সেক্ষেত্রে যখন আমরা নতুন করে কোনো শব্দ শিখতে চাই, অবশ্যই আমাদের যেটা করতে হবে, ওই শব্দটা শেখার সাথে সাথে এগুলো আমরা স্পিকিং করে সেন্টেন্স বানিয়ে বানিয়ে প্র্যাকটিসটা আমাদের রাখতে হবে। তার মানে আমরা পাঁচশো ভার্ব নিলাম, পাঁচশো খুব কমন ওয়ার্ড নিলাম। ওয়ার্ড মানে হচ্ছে ভার্ব ছাড়া অন্যান্য যে ওয়ার্ডগুলো আছে আমাদের কথা বলার জন্য প্রয়োজন হবে। সো এতটুকু যদি আমরা নেই, আর যেহেতু খুব কমন ওয়ার্ডের কথা বলছি, সেক্ষেত্রে ভার্বগুলো আমরা আরেকটু বাড়াতে পারি। এক হাজার ভার্ব, এক হাজার ওয়ার্ড যদি আমরা একটু ভালো করে পড়ে ফেলি, তাহলে কিন্তু আমাদের মোটামুটি ওয়ার্ডের যে স্টকটা আছে সেটা ফুলফিল হয়ে যাবে। সেক্ষেত্রে ওইটা দিয়ে আমরা অনেকদিন চলতে পারবো আশা করছি। সো গ্রামার কিছু বিষয় নিলাম, আমরা শব্দ নিলাম, শব্দ নিয়ে কথা বললাম। তারপরে আমাদের যেটা করতে হবে, এই যে আমরা আমাদের বেসিকটা আমরা একটু ভালো করে নিলাম, এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে রিয়েল লাইফ মানে প্র্যাকটিসে যেতে হবে। অর্থাৎ সেটা হতে পারে কোনো ক্লাসে হতে পারে, কারো বন্ধুর সাথে হতে পারে, বাট কখনোই নিজে নিজে না, কখনোই নিজে নিজে না। কারণ হচ্ছে স্পিকিং অনেক সময় এমন হয় আমরা নিজেরা খুব ভালো প্র্যাকটিস করি, বাট যখন ইন রিয়েল লাইফে আমরা যাই তখন কিন্তু দেখা যায় যে আমরা ভালো স্পিকিং করতে পারি না। সেক্ষেত্রে অবশ্যই সেটা কারোর সাথে প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ কথা বলা। এক্ষেত্রে আমরা যেটা করি, কনটেক্সট বেসড প্র্যাকটিস করা যেতে পারে। যেমন ইন্ট্রোডাকশন পার্টটা কেমন হতে পারে, কেউ যদি রেস্টুরেন্টে দেখা হয় তার সাথে কথা বলার স্টাইলটা কেমন হবে, এয়ারপোর্টে গেলে কথা বলার স্টাইলটা কেমন হবে। ফর এক্সাম্পল আমরা যদি মানে বাজারে যাই, বাজারের কাছে দেখা হলে কথার স্টাইলটা কেমন হবে। সো যে কমন সিনগুলো আছে ওই সিন রিলেটেড ওয়ার্ডগুলো আগে থেকে একটু পড়ে নিতে হবে। তো ওই প্র্যাকটিসগুলো যদি আমরা করি এবং ওই যে আমরা বেসিক গ্রামার ওয়ার্ড ফরমেশন শিখেছি, ওয়ার্ড শিখেছি, ওইগুলো যদি আমরা প্র্যাকটিসে নিয়ে আসতে পারি এবং সেটা যে কন্টিনিউয়াস একটা প্র্যাকটিস থাকে, আশা করা যায় আপনি এই জায়গায় ভালো করতে পারবেন। যখন আমরা এই জায়গাগুলো আস্তে আস্তে ভালো করছি তখন আমাদের মনোযোগ দেওয়া উচিত হচ্ছে উচ্চারণে, অর্থাৎ আমরা যে শব্দগুলো উচ্চারণ করছি স্পিকিংয়ে, এই শব্দগুলো সঠিক উচ্চারণ আসলে কী। অ্যাজ এ বাংলাদেশি লার্নার্স আমার ক্ষেত্রে যেটা মনে হয় আর কি, যে আমরা শব্দ শিখেছি ওই যে আমাদের হাই স্কুলে টিচার যেটা বলেছে সেটাই আমি উচ্চারণ করছি, অথবা প্রাইমারি স্কুলে যখন আমরা ফার্স্ট টাইম শিখেছি তখন যেটা উচ্চারণ করেছিলাম সেটাই শিখেছি। আসলে আদৌ ওইটা ঠিক আছে কি না, ওইটার যে অবস্থা ওইটা কিন্তু আমরা কখনো যাচাই করা হয় নাই, ঠিক আছে। সেক্ষেত্রে যখন আমরা প্র্যাকটিস করছি আমরা অবশ্যই এই জায়গাটাতে একটু কেয়ারফুল থাকা প্রয়োজন এবং বিশেষ যে শব্দগুলো আমরা ব্যবহার করছি, we need to check যে প্রনাউন্সিয়েশনটা ঠিক আছে কিনা, কারণ sometimes it happens that the words we are pronouncing while speaking, these are not correct. So we should check the correct pronunciation and then we should just use them in our speaking. বুঝতে পেরেছি? বাট প্রথম দিকে উচ্চারণ অত জোর না দিলে হচ্ছে, প্রথম দিকে আমাদের ফ্লুয়েন্সিটাতে ভালো জোর দেওয়া উচিত বলে মনে করছি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি দশ মিনিটের ভিডিওটা আপনি দেখলে টোটাল একটা গাইডলাইন মানে আপনার মাঝে চলে আসবে। So that's all for today. আবারও বলছি, আমার ভিডিও ভালো লাগলে you can share and Facebook পেজটা লাইক এবং ফলো দিয়ে রাখলে then you will get the next video very easily. Thank you.